হেমলক সোসাইটির ১৩ বছরের অপেক্ষার পর এবার killbill society. আনন্দ করকে আবার দেখা যাচ্ছে নতুন ভূমিকায়। এবার তিনি মৃত্যুঞ্জয় কর এবং তার সঙ্গে মেঘনা নয়, এবার রয়েছে পূর্ণা। এই ছবি ইতিমধ্যেই সাড়া ফেলেছে বক্স অফিসে। তবে ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবদের জন্য আরও একবার হলো কিলবিল সোসাইটির স্পেশাল স্ক্রিনিং। বসল চাঁদের হাট, পৌঁছেছিলাম আমরাও। কারা এলেন, কি বললেন দেখে নিন এই ভিডিওতে।
দেখো, অনেস্টলি ছবিটা রিলিজ হয়েছে 11ই এপ্রিল, নববর্ষের আগে, আর তারপর একদম রমরমিয়ে প্রত্যেকটা হলে কিলবিল করে মানুষ ঢুকেছে, ভালোবাসা দিয়েছে ছবিটাকে। অ্যান্ড এর থেকে বড় পাওনা কি হতে পারে, because এত পরিশ্রম, এত এই যে প্ল্যানিং, এত মুখস্থ করা, এত খাটনি, ঠান্ডায় কাঁপতে কাঁপতে মানে জলে নামা, এভরিথিং I think সবটা সার্থক যখন সেই স্বীকৃতিটা বা সেই ভালোবাসাটা আমরা মানুষের, দর্শকের কাছ থেকে পাই। সো আজকে হচ্ছে আমাদের নিজেদের লোকেরা, মানে আমাদের ইন্ডাস্ট্রির সমস্ত বন্ধু বান্ধবরা আজকে সবাই দেখবেন, সেটা একটা উপরি পাওনা, because অনেকে মিস করেছিল প্রিমিয়ারের দিন। সো আজকে তাদের সাথে দেখবো বসে ছবিটা। আমি second time and I am very excited, I am looking forward. দেখো, why should boys have all the fun, মানে women should also have fun. So আমার মনে হয় প্রিকুয়েল প্ল্যান হলে আমার আর মেঘনার করা উচিত, মানে পূর্ণা আর মেঘনার এক হওয়া উচিত, এন্ড আনন্দ কর ইজ.
আনন্দকর ভালোবাসা ফাইনালি পাইনি, আনন্দকর ভালোবাসা 2012 সাল থেকে পেয়ে আসছি। মৃত্যুঞ্জয়কর ভালোবাসা পাবে কিনা সেটা নিয়ে সেটাই আমাদের দেখার ছিল, কারণ মৃত্যুঞ্জয় কর একটা অন্য অবতারে, একটা অন্য চেহারায় ধরা দিয়েছে এবার। সে যে এতটা ভালোবাসা পেল সেটার জন্য ভীষণই আপ্লুত আমি।
আর এবার কি মনে হয় যে এরপর যেহেতু তোমার লেগাসিটা এবারে দেখা যাচ্ছে যে এবারে মেয়েরা সেই লেগাসিটা ধরে নিয়ে যাচ্ছে, তো আগামী দিনে কি আবার মেঘনাকে বা কৌশানীকে একসাথে দেখা যেতে পারে?
এটা তো srijit mukherji বলতে পারবেন, আমি কি করে বলবো? এটা তো এটার ভূমিকা, মানে এটার দায়িত্ব, এটার রেসপন্সিবিলিটি, ভূমিকা কিছুই আমার নেই। উনি যদি কখনো মনে করেন যে আনন্দ স্ল্যাশ মৃত্যুঞ্জয় করকে আবার ফিরিয়ে আনবেন, তখন আমার ভূমিকা আবার শুরু হবে। তার আগে কৌশানীকে নিয়ে উনি কি করবেন সেটা সৃজিত মুখার্জির ভাবনা।
আনন্দর একটা প্রেম, একটা ভালোবাসা ডিউ ছিল বহু বছর ধরে। ও তো প্রচুর মানুষকে জীবনে আবার ফেরত এনেছে, ওর কথা কেউ খুব একটা ভাবে না বা ভাবেনি। আমার মনে হয়েছিল যে যেহেতু ও এমনিতে ওর পক্ষে বেশি দিন বেঁচে থাকা সম্ভব না লিম্ফোসাইটোপেনিয়ার জন্য, ওর চলে যাওয়ার মধ্যে একটা গ্র্যান্ড ফেয়ারওয়েলের ব্যাপার, একটা ভালোবাসার ব্যাপার, ও প্রকৃত প্রেম, হ্যাঁ, অবিনশ্বর যে প্রেম, সেই প্রেম এক্সপিরিয়েন্স করে চলে গেল। সেইটা আমি চেয়েছিলাম কোথায়
তো আবার কি পূর্ণাকে নতুন জার্নির সাথে দেখা যেতে পারে?
দেখা যাবে, জানি না কি কি হবে, কিন্তু সেটা সময় বলবে। কিন্তু আপাতত আমরা আনন্দ করে জীবন এবং চলে যাওয়া এবং পূর্ণার জীবন স্রোতে ফেরত আসা সেলিব্রেট করি।
এই ধরনের হার্ম করে না, কিন্তু এটা তো চরিত্র, মানে সোসাইটির একটা অঙ্গ। মানে এরকম টক্সিসিটি তো সোসাইটিটা আমাদের টক্সিক হয়ে যাচ্ছে, এরকম টক্সিক চরিত্র তো আমাদের সোসাইটির একটা অঙ্গ। তো সেরকম একটা চরিত্রকে আমরা পর্দায় দেখতে পাচ্ছি, এটা হার্ম করার কিছু না, হার্ম তো আমাদের অনেক কিছুই।
তো তুমি তোমার এই চরিত্রটা করে কেমন লেগেছে এবং এই সিনেমাটা যেহেতু সবাই একটা দীর্ঘদিনের অপেক্ষা বলা যেতে পারে হেমলকের পর আবার কিলবিলকে দেখতে পাওয়া, তো সেটা নিয়ে কি বলবে?
এরকম একটা চরিত্র মানে আমি আগেও করেছি এরকম টক্সিক চরিত্র, বাট সৃজিতদা যে লেয়ারে অনেকগুলো এই চরিত্রটাকে মাত্রায় নিয়ে গেছে, এইটা একটা অন্যরকম নেগেটিভ চরিত্র তো আমি করি, বাট এই ধরনের নেগেটিভ is really different. R Kill Bill already দর্শকদের মধ্যে যেরকমভাবে সমাদৃত হয়েছে, এটা দেখেই আমার ভালো লাগছে যে বছরে খুব বেশি সিনেমা করার দরকার নেই, এরকম বছরে এক আধটা হলেই আমার।
না, I am really looking forward to it. আমি আনফর্চুনেটলি আমি killbill society যে সময় প্রিমিয়ার হয়েছিল আমি দেখতে পাইনি, বাট আজ একটা স্পেশাল স্ক্রিনিং রাখা হয়েছে। Thank you, thanks to Srijit da, and খুব এক্সাইটেড দেখা যায়।
আর নিজে কাজ করে কতটা ভালো লেগেছে এই ছবিটাতে?
খুব ভালো লেগেছে আমার। ইনফ্যাক্ট সৃজিতদা যখন বলেছিল আমার নিজেরই খুব এক্সাইটিং লেগেছিল। আমি বললাম যে করা যেতে পারে বেশ, এবং ভালো ছবির একটা যেমন খুব যেমনই পার্ট হোক না কেন, একটা ভালো ছবির অংশ হতে ভালোই লাগে।
ভীষণ ভালো লাগছে। আশা করছি যে ঠিক যেভাবে হেমলক অনেক অনেক ভালোবাসা পেয়েছিল দর্শকদের কাছ থেকে, সেরকমই কিলবিলও ভালোবাসা পাবে। খুব ভালো রিপোর্ট শুনলাম, সবাইকার খুব ভালো লাগছে। Wishing them a big big blockbuster.
আর তুমি কিন্তু ছবিতে না থেকেও আছো, প্রচুর রেফারেন্স রয়েছে তোমার, তো সেই
তাই আমি শুনলাম। হ্যাঁ।
দেখো, কিলবিল তো ইতিমধ্যে রিলিজ করেছে এবং খুব ভালো সাফল্য তো পাচ্ছেই, আমরা খবর পেয়েছি। এবং সৃজিতের ছবি সবসময় গুরুত্বপূর্ণ। এখন আবার আমরা দেখতে পাচ্ছি পরপর পরপর ব্যবসা সফল ছবিও হচ্ছে। সৃজিতের পক্ষ থেকে গোটা টিম কিলবিল এবং গোটা এসভিএফ সৃজিত সকলের জন্য অনেক শুভেচ্ছা। বাংলা ছবি ভালো চললে আমরা সবাই খুব খুশি হই এবং বন্ধু বান্ধবদের ছবি ভালো হলে আর বেশি আনন্দ।
srijit mukherji এবং অনুপম রায়, এদের দুজনের চক্রান্তে আমাকে ছবিতে এটা করতে হয়েছে। আমি অ্যাকচুয়ালি ছবিটাতে কি জন্য আছি বা নেই আমি কিছুই জানি না। আমার খুব টাকার দরকার ছিল, হ্যাঁ, খুব চাপের মধ্যে ছিলাম। তো আমাকে সৃজিতকে বললাম, সৃজিত আমাকে একটু টাকা ধার দিবি? তো সৃজিত বললো, না, টাকা তো তোমার ধার দেওয়া উচিত না, it's better যে তুমি তুমি একটু কৌশানির পিঁড়িটা ধরে দাও। তো কৌশানির পিঁড়ি ধরার জন্য আমাকে 1 লাখ টাকা দিয়েছে। এবারে পিঁড়ি ধরার টাকা নিয়ে মোটামুটি আমার সংসারটা চললো, কিন্তু কেন আমি আছি আমি জানি। এবং এর জন্য আমার কোনো এও দেয়নি, মেডিক্লেম ফেডিক্লেম, মানে যে ইন্স্যুরেন্স একটা হয়, ওকে তুলতে গেলে যদি পড়ে যায় এটা কিছু দেয়নি। কিন্তু যেহেতু আমি সিনিয়র, আমার একটা রিটায়ারমেন্ট বেনিফিট বলে কথা আছে, সেই জন্য আমাকে সিনিয়র টাকা দিয়েছে। আর একটু নর্থ বেঙ্গলে একদিনের জন্য ঘুরতে একটা প্যাকেজ ছিল, তার মধ্যে ছবি তুলে দিয়েছে।
তার যেটা হয়েছে সেটা হলো, মানে সৃজিতের হেমলক এত ভালোবেসে দেখেছিলাম, ওটার সঙ্গে একটা একটু নস্টালজিয়াও জড়িয়ে আছে। আর ওর ছবির যে বক্তব্যটা, এখন বয়স হচ্ছে তো, বক্তব্যটা খুব ছুঁয়ে গেছে।
শুনলাম যে মানে রীতা ফার্স্ট বলেছিল যে চরিত্রটা সন্দীপদাকে এটা শুনে খুব খুশি হয়েছে।
But I really must say, তার আগে যখন মানে we were discussing যে কে কে হতে পারে, অনেকগুলো নাম আমরা আলোচনা করেছিলাম, অ্যান্ড ওর সবকিছুতেই অনেস্টলি নাক সিটকাচ্ছিল। লাইক দেন আমি যখন বললাম যে সন্দীপদার কথা, and he was like, that's an interesting choice. No, so rest of it is totally Srijiteর credit, Sandiptaর credit for the work she has done. All I did was mention a brilliant actress যে আমার contemporary, যে কাজ করছে, যার প্রচুর ছবিতে থাকা উচিত, এই মুহূর্তে আমাদের দেখা উচিত। আমি জাস্ট নামটুকু একজন পরিচালক যখন ভাবছিল কি থাকা উচিত একটা খুব ইম্পর্টেন্ট ক্রুশিয়াল ক্যারেক্টারে, যেখানে একটা খুবই, এটা বারবার বলছিলাম, একটা খুব পারফরমেন্স ওরিয়েন্টেড কনভারসেশন আছে যেটা is very important to pull off.
আমাকে
So মানে rest is her, everything is her.
ও নিজে আমার এত প্রশংসা করলো, বাট ও নিজে এত এত ভালো অ্যাক্টিং করে অলওয়েজ, এবং প্রথম থেকেই আমি ওর অ্যাক্টিং অলওয়েজ আমার খুব ভালো লাগে, খুব জোভিয়াল এবং খুব ন্যাচারাল অ্যাক্টিং করে অলওয়েজ। Thank you. না, এটা একটা এভাবেই হয়তো কানেকশনটা ছিল সৃজিতের সঙ্গে আমার প্রথম কাজ করা। Thanks Rita বলি অলসো। ভালো লেগেছে কাজ করে এবং দর্শকের ভালো লেগেছে, সেটা খুব ইম্পর্টেন্ট।
আর ছবিতে তোমাকে যেভাবে দেখা গেছে যে বোন বলো, মানে বোনের জন্যই তুমি এত লড়ে গেছো, জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেছো, তো আসল জীবনে কি বোন বা বন্ধুদের জন্য এরকম কিছু বলিদান যাকে বলা হয় বা কম্প্রোমাইজ করা হয়?
ইকুয়ালি তো খুব ডিফিকাল্ট হয়। কখনো রিকোয়ারমেন্ট আসেনি ওরকম। আমার নিজের বোন নেই, বাট আমার দিদি আছে, কাজিন আছে, তো ডেফিনেটলি অনেক কিছু ভীষণ ক্লোজ আমরা খুব, মানে এরকম রিকোয়ারমেন্ট আসেনি কখনো। বাট হ্যাঁ, আমি জানি না, মানে এরকম বলিদান দেওয়ার আর সময়ও নেই, এরকম বলিদান সুনয়না দিয়েছি ডেফিনেটলি।
হ্যাঁ, এক্সাইটমেন্টও আছে, এক্সপেকটেশন আছে, আর অলরেডি শুনছি সবার কাছে খুব ভালো হয়েছে। আমার একটু দেখতে দেরি হয়ে গেল, কিন্তু যাই হোক দেখতে পাচ্ছি, এইটাই অনেকটা। আর
যেহেতু তুমি গানের দুনিয়ার মানুষ, এই ছবির গানগুলো কতটা ছুঁয়েছে তোমাকে?
গানগুলো খুব ভালো লেগেছে, খুবই, যে কটা শুনেছি ভালো লেগেছে। এখন দেখি সিনেমায় কেমন লাগে।
আমি তো হেমলকের one of the cast member, সুতরাং আমি তো সুপার এক্সাইটেড। কারণ হচ্ছে যে এটা আমি এবারে বলি, হ্যাঁ, মানে আমার আজকে আরও বেশি আসার কারণ যেটা হলো যে আমি ছবিটা দেখেছি টিকিট কেটে। আমি এটা ভেবেছিলাম যে আমি এই ছবিটা আমি টিকিট কেটে দেখবো, আমি এমনি জাস্ট প্রিমিয়ারে বসে দেখবো না, আমি যেখানে প্রিমিয়ারের দিন আসিনি, আমি টিকিট কেটে ছবিটা দেখেছি, দেখে অসাধারণ লেগেছে আমার এবং এতটাই ভালো লেগেছে আমি সৃজিতকে সঙ্গে সঙ্গে আমি ওকে যোগাযোগ করেছি, যোগাযোগ করে বলেছি ভাই this is yet another milestone for you, ঠিক আছে, তোমার আরেকটা মাইলস্টোন তুমি ক্রিয়েট করলে। অসাধারণ ছবি, অসাধারণ স্টোরি টেলিং, অসাধারণ কাস্ট, অসাধারণ অভিনয়, সব কিছুই আমার অসাধারণ লেগেছে। ছবিটা অসম্ভব ভালো ছবি। আমি আবার আজকে দেখতে এলাম এবং আমি সবাইকে অনুরোধ করবো যে সবাই প্লিজ একসাথে পরিবারকে নিয়ে কিলবিল দেখুন।
This is my first Srijit Mukherji film. How bad is that? I know, but this is the first one I'm seeing. I'm really excited. The subject is something that really excites me. So let's see. I'll let you know how I find it.
সৃজিতদা খুবই পছন্দের একজন ডিরেক্টর এবং সৃজিতদার ছবি মানেই কিছু নতুন চমক থাকে। তো হেমলকের তো ফ্যান, কিলবিলেও দারুণ হবে, তো খুব এক্সাইটেড, ওয়েট করছি, বাকিটা দেখলে বুঝতে পারবো।
দেখে নিলাম কিলবিল সোসাইটির স্পেশাল স্ক্রিনিং, সাথে শুনে নিলাম কি বলছেন এখানে উপস্থিত কলাকুশলী এবং তাদের ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরা। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।